আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকেই অভিবাদন জানাচ্ছি। সাথে আছেন আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপি। প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসছি সেটি হলো গণতন্ত্র এবং মানবাধিকারের একাল সেকাল। একাল সেকাল বলতে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব তথা পাঁচই আগস্ট পূর্ববর্তী সময় এবং অভ্যুত্থান পরবর্তী সময় গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং মানবাধিকারের কম্পারেটিভলি পূর্বাপর অবস্থানগুলির প্রেক্ষিতে মূলত আজকের এই আলোচনা। আশা করি আপনারা যারা আমার এই আলোচনাটি শুনবেন প্রত্যেকের নিজস্ব বিবেচনা এবং চিন্তা চেতনার আলোকে একাল সেকাল গণতন্ত্র এবং মানবাধিকারের অবস্থা কম্পারেটিভলি কতটুকু উন্নতি হয়েছে বা কতটুকু অবনতি হয়েছে সেই বিষয়গুলির দিকে একটু দৃষ্টিপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার চব্বিশ জুলাই বিপ্লব পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগের পনেরো ষোলো বৎসরের শাসন আমলে যে অবস্থা ছিল, যে চিত্রটা ছিল, বিশেষত মানুষের মানব অধিকার, কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, মানুষের কর্মের স্বাধীনতা, যেখানে প্রতিবার কণ্ঠনালীকে চেপে ধরে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছিল, এমনটি ছিল ধ্রুব একটি বাস্তবতা।
যদি কেউ তার বাক স্বাধীনতা প্রয়োগ করতে যেত কিংবা তার কোনো অধিকারের কথা বলতে যেত, সেই ক্ষেত্রে বিগত সময়ে তথা আওয়ামী আমলের ফেসিস্ট শাসনকালে আমরা যে বিষয়গুলি প্রত্যক্ষ করে আসছিলাম, বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা, বিভিন্ন ধরনের হুমকি থ্রেট করে দেশের বিবেক তথা চিন্তাশীল মানুষের চিন্তাকে হরণ করা হচ্ছিল, কথা বলার স্বাধীনতাকে আইসিটি অ্যাক্ট নামক একটি আইনের ফাঁক ফুকরের মাধ্যমে বারংবার এদেশের বিবেকবান মানুষ যখন অন্যায়, অবিচার, লুটতরাজ এবং অপশাসনের বিরুদ্ধে সোচ্চার হতে কথা বলতে চেয়েছে, তখনই তাদের উপরে নেমে এসেছে নানা ধরনের জুলুম, নির্যাতন, হত্যা মামলা, এমনকি নৃশংসতা। অল ওভার বিপ্লব পূর্ববর্তী সময়ে তথা আওয়ামী লীগের ফেসিস্ট পনেরো ষোলো বৎসর শাসন সময়কালে অনেকটাই ছিল জিম্মি দশা। প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সরকারের স্ক্রিপ্টেড বেঁধে দেওয়া রীতিনীতির মধ্যে আবর্তিত আবর্তিত হয়ে আসছিল। আর যারাই বা কথা বলতে পেরেছিল তারা সরকারের অতি আশীর্বাদ পুষ্ট বা সরকারের তোষামোদকারী ব্যক্তিরাই কেবল তারা তাদের মতো করে এক পিসি রাবণের জয় কীর্তন করে আসছিল। এমনটাই ছিল বিগত সময় তথা আওয়ামী সময়ের শাসন ব্যবস্থার একটি তীব্র অভিযোগ। যে অবস্থা থেকে পরিত্রাণের লক্ষ্যে দেশের আপাময় মানুষ তথা বিপ্লবী জনমানুষ একটি বিপ্লবকে ধারণ করে, একটি আন্দোলনকে কেন্দ্র করে ফাইনালি আওয়ামী শাসনের অবসান ঘটাইতে সক্ষম হয়েছিল বটে। দেশের আপামর শ্রেণী পেশা তথা সকল মানুষেরই প্রত্যাশা ছিল জুলাই বিপ্লব পরবর্তী সময়ে গণতন্ত্রের উন্নতি ঘটবে, মানবাধিকারের উন্নয়ন ঘটবে, বাক স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হবে, চিন্তার স্বাধীনতাকে চর্চা করা হবে, মানুষ অবাধে অন্যায় অবিচারের বিরুদ্ধে ন্যায়সঙ্গত কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হবে। কেন নয়, আওয়ামী শাসনের অপশাসন, দুঃশাসন এবং গণতন্ত্র হরণ, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার হরণের উপরে যে ধরনের স্ট্রিম রুলার চালিয়ে আসছিল, সেই দুর্বিষহ অবস্থা থেকে পরিত্রাণের লক্ষ্যেই দেশের আপামর জনমানুষের একটি প্রত্যাশা ছিল। লক্ষণীয় বিষয়, ফ্যাসিস্ট আওয়ামী আমলের অপশাসন, দুঃশাসন, অধিকারহীনতার সংস্কৃতি, বাক স্বাধীনতাহীনতার সংস্কৃতি, চিন্তার স্বাধীনতা হরণের সংস্কৃতি, মানবাধিকার হরণের সংস্কৃতি, অল ওভার গণতন্ত্র হরণের যে সংস্কৃতির যে উন্মাদনা আমরা দেখে আসছিলাম, সেই বিরূপ পরিস্থিতি থেকে বেরিয়ে এসে একটি জনবান্ধব অধিকারের সমাজ ব্যবস্থা তথা রাষ্ট্র ব্যবস্থার যে প্রত্যাশা ছিল জুলাই বিপ্লব পরবর্তী সময়ে, প্রায় এক বছর সময়কাল অতিবাহিত হওয়ার পরবর্তী আমরা কি পেলাম আজকে তার হিসাব নিকাশ মিলাতে গিয়ে বড় হতাশার নেই আজকে বলতে হচ্ছে। আজকে কথা বলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, অধিকারের স্বাধীনতা, ন্যায্যতার স্বাধীনতা, মানব অধিকারের স্বাধীনতা সব কিছুই যেন পূর্বের চাইতে আরো তীব্র গতিতে, তীব্র আকারে এক ভয়াবহ নিপীড়ন, নির্যাতন তথা অপশাসনের একটি নামান্তর হিসেবে চিত্রায়িত হয়েছে বলে মনে হয়, যা অনেক ঘটনা নিরীক্ষে দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিতে আসা আপাময় সাধারণ মানুষের প্রতি যেভাবে বাধা বিঘ্নতার সৃষ্টি করা হয়েছে, যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যে ধরনের ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে, সেই বিষয়গুলিকে যদি কম্পারেটিভলি জুলাই বিপ্লব পূর্ববর্তী এবং পরবর্তী একাল সেকাল বিষয়টিকে যদি কম্পারেটিভলি মূল্যায়ন করা হয়, বিষয়টি এরকম দাঁড়ায়। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের পনেরো ষোলো বৎসরের শাসনকালে আজকের যে মবের উদয় হয়েছে এমনটি ছিল না। কেউ কথা বলতে চেলে, কেউ তার অধিকারের কথা বলতে গেলে বা বলার চেষ্টা করলে বিগত সময় আমরা লক্ষ্য করেছি তাকে হামলা মামলা নানাভাবে হ্যারাস করে আসছিল। বিপ্লব পরবর্তী এক বছর পরে এসে তার অনেকটাই সিমিলার পেলাম। তার সাথে যেটি অতিরিক্ত যোগ হয়েছে, এডিশনাল স্যাংশন হয়েছে, সেটি হলো বিগত ফ্যাসিস্ট শাসন আমলে অধিকার আদায় করতে গিয়ে হামলা মামলার শিকার হয়েছে, নানা ধরনের হুমকি ঝুমকির মোকাবেলা করতে হয়েছে বাস্তবতা। আজকে বা এই অবস্থায় এসে জুলাই বিপ্লব পরবর্তী এক বছর পরে এসে আমরা যে বিষয়টি অবলোকন করলাম বা দেখে আসছি, তার চূড়ান্ত একটি টাইম লাইন হিসেবে আমার কাছে মনে হয়েছে দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশের সামনে শ্রদ্ধা নিবেদন করতে আসা সাধারণ মানুষদের প্রতি যে ধরনের আচরণের লক্ষ্য করা গিয়েছে, তা যেন হিংস্রতার এক নির্মম সীমাকে ফিরিয়ে গিয়ে সেই ঐতিহাসিক যুগের এক বর্বরতার দিকে ইঙ্গিত করেছে বলে মনে করা হয়। কেন বলছি এই কথাগুলি? বিষয়টি লক্ষ্য করলে এরকম, মানুষ যখন তার অধিকারের কথা বলতে চাচ্ছে, মানুষ যখন তার মানব অধিকারের দাবি নিয়ে সহজাত অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সহজাত অধিকারকে বাস্তবায়ন করার অভিলাষ অভিলাষে রাষ্ট্রের জনক তথা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসা মানুষদেরকে যেভাবে রাজনৈতিক দল গোষ্ঠীর ব্রিগেডের মাধ্যমে প্রতিহত করার যে চিত্র লক্ষ্য করা গিয়েছে, তা অনেকটাই একদম সেম টু সেম বলে মনে হয়েছে যে ফেসিস্ট আওয়ামী লীগ গত পনেরো ষোলো বৎসর যাবৎ এই দেশের মানুষের অধিকার হরণের যে চিত্র যেমনটি বারংবার লক্ষ্য করা গিয়েছিল, তেমনিভাবে তার চেয়েও তীব্রভাবে, নিন্দিতভাবে, ধিক্কৃতভাবে, যা বিশ্ব বিবেক বিশ্ববাসীর কাছে একটি লজ্জার এবং কলঙ্কের অধ্যায় হিসেবে জাতির ভাবমূর্তিকে চরমভাবে ক্ষুণ্ণ করবে বলে একটি চরম শঙ্কার সৃষ্টি হয়েছে। যে কথাটি বলতেছিলাম, রাজনৈতিক দল গোষ্ঠীর এবং উগ্রপন্থী বিভিন্ন গোষ্ঠী শ্রেণী পেশার মানুষদের উপস্থিতির মাধ্যমে দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশের বাড়ির সামনে হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং নিহত সপরিবারের সদস্যদের প্রতি অতীব সাধারণ শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে একটি বিষয় খুবই লক্ষণীয় ছিল যে একজন রিক্সা চালক ভাই, যিনি বলছিলেন যে সবুজবাগের একটি রিক্সা গ্যারেজে উনি রিক্সা চালিয়ে দিনানিপাত করেন, উনি কোনো আওয়ামী পরিবারের আওয়ামী রাজনৈতিক সাথে যার কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করে, যার কেটে খাওয়া ঘামে জড়া পরিশ্রমের টাকা দিয়ে একটি ফুলের তোরণ করে জাতির জনকের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে তথা আত্মার প্রতি মাগফিরাত কামনার লক্ষ্যে তার আগমন পরবর্তীতে যে ঘটনার অবতারণা হয়েছে, বিশেষ করে তা বিশ্ববাসীর হৃদয়ে নাড়া দিয়েছে বলে অনেকটাই অনুমেয়। এই জন্য বলতে চাই, আওয়ামী লীগের আমলে তথা ফেসিস্ট আওয়ামী লীগের আমলে গত পনেরো ষোলো বৎসর মানুষ তার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে বারংবার হোঁচট খেতে হয়েছে, বারংবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু এমনটি কখনো লক্ষ্য করা যায়নি।
এমনটি বলতে এই বিষয়টি বলছি যে রাজনৈতিক দল গোষ্ঠীর বা বিশেষায়িত শ্রেণী গোষ্ঠীর দ্বারা এই ধরনের বাধা বা রেস্ট্রিকশন সৃষ্টি করে, এই ধরনের মব কার্যক্রমের হুমকি ধুমকি সৃষ্টি করে দেশ আসলে কোন দিকে যাচ্ছে? তাহলে প্রশ্ন রাখব, প্রিয় দেশবাসী, বিবেকবান আঠারো কোটি জনমানুষের কাছে সবিনয়ে প্রশ্ন রাখব, এটা কোন ধরনের গণতন্ত্র, এটা কোন ধরনের মানবাধিকার, এটা কোন ধরনের আইনের শাসন, এটা কোন ধরনের অধিকারের শাসন, কোন ধরনের ন্যায্যতার শাসন? এই জন্যই কি বিপ্লব সংগঠিত হয়েছিল? এটাই কি ছিল জুলাই বিপ্লবের প্রত্যাশা? ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। নিশ্চয়ই এদেশের মানুষ বা এদেশের আপাময় জনমানুষ তথা বিশ্ব বিবেক তা কোনো গণতন্ত্রের বা মানব অধিকারের সংজ্ঞায় বা ডেফিনেশনে তাকে মূল্যায়ন করার কোনো বিষয় আদৌ এক্সিস্ট করে কিনা তা কল্পনাতীত। কেন নয়? সহজাতই মানুষ তার অধিকারের কথা বলবে, তার ন্যায্যতার কথা বলবে। এটাই বাস্তবসম্মত, এটাই গণতন্ত্রের সৌন্দর্য, আর সেটাই মানবাধিকার। ইদানিং আমরা আরেকটি বিষয় লক্ষণীয়, মানবাধিকার কমিশন অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটি শাখা অফিস বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের উপহার হিসেবে অন্তর্বর্তীকালীন পরবর্তী এক বৎসরের উপহারটি যথার্থ বাস্তবসম্মত বলেই মানবাধিকার কমিশনকে নিবেদন করেছে কিনা বর্তমান শাসক গোষ্ঠী তা দেশের মানুষের উপরে মূল্যায়নের ভার ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, বিপ্লব পূর্ববর্তী সেকাল তথা ফ্যাসিস্ট আওয়ামী লীগের পনেরো ষোলো বৎসরের অপশাসন, দুঃশাসন, গণতন্ত্রহীনতা, মানবাধিকার সংস্কৃতি বর্জিত একপেশি শাসন ব্যবস্থার পরবর্তীতে অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থায় আমরা যা দেখে আসছি, যা দেখছি, যা অবলোকন করছি, তা শুধু হতাশারই নয়, শঙ্কারই নয়, বরং সমস্ত সীমাকে অতিবাহিত করে এক নতুন নজির সৃষ্টি করেছে বলে আগামীর জাতির কাছে তথা প্রজন্মের কাছে এবং বিশ্ব দরবারে একটি সংকটময় প্রশ্নের বা ধিক্কার একটি অবলোকন দৃশ্যমান হয়ে রয়েছে। নিশ্চয় দেশ তথা এদেশের আপাময় জনমানুষ জুলাই বিপ্লবে এই ধরনের বিষয়কে ধারণ করে আত্মহুতি দেয়নি। এই দেশের জনতা তথা ছাত্র জনতা নির্বিচারে যে বুকের তাজা রক্ত জড়িয়ে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব তথা পাঁচই অগাস্টের যে অভ্যুত্থানের ইতিহাস রচনা করেছিল, সেই ইতিহাস আজ গলার কাটা হয়ে দেশের মানুষের অধিকার হরণের এক মত্ত লীলায় মতেছে বলে আজ দৃশ্য তথা বাস্তবান স্পষ্ট তথা প্রমাণিত। নিশ্চয়ই দেশের মানুষ এমনটি প্রত্যাশা করেনি। এই দেশের মানুষ কখনোই কল্পনাও এই ধরনের প্রত্যাশা ধারণ করেনি যে একটি ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার পূর্ব পরবর্তী সময়ে এসে এই ধরনের হিংস্রতা, এই ধরনের অশ্লীলতা, এই ধরনের নোংরামি এই দেশের মানুষ প্রত্যাশা করেনি। প্রিয় দেশবাসী, পরিশেষে যে বিষয়টিকে প্রাপ্তি হিসাবে মূল্যায়ন করতে হবে, নিশ্চয় জুলাই বিপ্লব পরবর্তী সময় অর্থাৎ একালে এসে আমরা যা পেলাম, জাতি যা উপহার পেল, তা নির্দ্বিধায় স্বীকার করা উচিত। আর তার অন্যতম হল মব জাস্টিস। ফেসিস্টরা হামলা মামলা খুন খারাপিতে লিপ্ত ছিল, যারা এই গণতন্ত্রের অধিকারের কথা বলতো, যারা এই মানব অধিকারের কথা বলতো, যারা ন্যায় প্রতিষ্ঠায় সহজাত অধিকারের কথা বলতো, সেকাল তথা ফেসিস্ট কালে তার হামলা মামলা, নানা নির্যাতন নিপীড়নের নৃশংস ইতিহাস যা দৃশ্যমান ছিল, আর একালে তথা বিপ্লব পরবর্তীতে এসে আমরা যা পেলাম তা হলো মব। নতুন করে ইতিহাসে লেখা থাকবে, বিপ্লব পূর্ববর্তী অপশাসন দুঃশাসনের কবল থেকে বেরিয়ে এসে বিপ্লব পরবর্তী সময়ে দেশের মানুষকে মব উপহার দিয়েছে। আর নাইবা বললাম, প্রিয় দেশবাসী, সমস্ত বিবেচনার ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। নিশ্চয়ই দেশের মানুষ তথা আপাময় জনমানুষ জুলাই বিপ্লবের মাধ্যমে এটি প্রত্যাশা করেনি। অতএব এমন তো অবস্থা থেকে পরিত্রাণে থেকে বেরিয়ে আসার লক্ষ্যে আগামীর রাষ্ট্র ভাবনায় তথা আগামীর গণতন্ত্র এবং মানব মানবাধিকারের ভাবনায় নতুন করে ভাবতে হবে, নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। সময় আসছে, নির্বাচন হবে কি হবে না জানি না। যদি দেশ নির্বাচনের দিকে এগিয়ে যায়, আপনার অধিকার তথা আমা আপনার আমার অধিকার তথা আঠারো কোটি জনমানুষের অধিকার প্রতিষ্ঠায় স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বৎসর পরে এসে বারংবার হুঁচট খাওয়া জাতি আপনাকে আপনার অধিকার প্রতিষ্ঠায় সুনিশ্চিত মতামত এবং সিদ্ধান্তের মাধ্যমে আগামীর দেশকে গড়ে তুলতে হবে। অন্যথায় বিপ্লব পূর্ববর্তী সেকাল অর্থাৎ ফেসিস্টকাল, বিপ্লব পরবর্তী মবিস্টকাল আগামীর জন্য থাকবে আপনার না জানি কোথায় কোন দিকে দেশকে নিয়ে যায়। খুব একটি ভালো দিকে যাচ্ছে বা যাবে এমনটি প্রত্যাশা করার বা মনে করার কোনো কারণ আছে বলে মনে মনে হচ্ছে না। কেন নয়, আপকামিং রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে বা আসতে চাচ্ছে বা মনে করা হচ্ছে, তাদের আচরণ, তাদের কর্মকাণ্ড হতাশাব্যঞ্জক, অত্যন্ত উদ্বেগের। অতঃপর বলবো সমস্ত রাজনৈতিক দল, গোষ্ঠী তথা আপাময় জনমানুষকে এই সমস্ত সংস্কৃতি থেকে বেরিয়ে এসে দেশের মানুষকে একটু স্বস্তি দিন। সত্যিকারের গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে শুধু ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, তা বাস্তব ক্ষেত্রে কার্যকর অবস্থান ধারণ করতে হবে বা প্রতিষ্ঠা করতে হবে। আর গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম শর্ত হলো মানব অধিকারকে সুনিশ্চিত করা, সুসংহত করা। এই অবস্থা থেকে আজকের এই অবস্থায় দাঁড়িয়ে উপলব্ধির জায়গাকে সুনিশ্চিত করে বিপ্লব পূর্ববর্তী ফেসিস্ট, বিপ্লব পরবর্তী মবিস্ট, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।